আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো এবং আলোচনা করব যে WhatsApp এর ৫টি টিপস নিয়ে, নতুন WhatsApp এর ৫টি টিপস নিয়ে আমি আলোচনা করব এবং আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনি আপনার মোবাইলে কীভাবে এই ৫টি setting করতে পারেন। আপনি WhatsApp ব্যবহার করেন, আপনার সাথে যারা আছে, আপনি যেখানেই থাকেন না কেন আপনি তাকে আপনার লোকেশন WhatsApp এর মাধ্যমে শেয়ার করতে পারেন এবং আপনি যদি লাইভে থাকেন সেটাকেও আপনি আপনার WhatsApp এর মাধ্যমে আপনার WhatsApp যে ফ্রেন্ড, যে কোনো ফ্রেন্ডকে আপনি এটা শেয়ার করতে পারেন এবং সে দেখতে পাবে। ২ নম্বর হলো যে আপনি WhatsApp দিয়ে আপনি QR কোডকে আপনি স্ক্যান করতে পারেন। তারপরে আপনি দেখুন ৩ নম্বরে যে আপনি যে WhatsApp টা ব্যবহার করেন সেখানে আপনি অবশ্যই আপনার প্রোফাইলে আপনি যে কোনো ফটো দিয়ে রাখেন। আপনি চাইলে আপনার ফটো শুধু আপনি দেখতে পারবেন, যদি আপনি চান আর কাউ দেখব না সেটাও আপনি করতে পারেন, অথবা আপনি প্রত্যেকে যেন দেখতে পারে সেটাও আপনি করতে পারেন। যেমন আপনার সাথে যারা কন্ট্যাক্ট আছে তারাও দেখতে পারে, কিন্তু আপনি যদি এমন করে রাখেন যে না আপনার যারা ফ্রেন্ড আছে শুধু তারাই দেখতে পারবে, যে কেউ আপনার নাম্বার নিয়ে অ্যাড করলো তারপর আপনার ফটো দেখতে পারবে না যতক্ষণ পর্যন্ত আপনি তাকে অ্যাড না করবেন, সেটাও আপনি করতে পারেন। আপনি যে কেউকে আপনি মিউট করে রাখতে পারেন। এই মিউটটা আপনি কেন করে রাখবেন? আপনি একটা ভালো একটা কাজে আছেন বা আপনি মিটিং আছেন বা আপনি খুব ব্যস্ত আছেন, ওই মুহূর্তে আপনি বুঝেন যে এই টাইমে আমাকে কেউ ফোন দিতে পারে, বা আপনি বেশি বেশি আপনি মানে আপনার যে ফ্রেন্ড হোক না কেন তাকে আপনি মিউট করে রাখতে পারেন, যেন সে আপনাকে SMS করুক বা কল দেউক যাই করুক না কেন তাতে কোনো শব্দ আপনি পাবেন না। মিউট মানে হলো আপনার কাছে কোনো শব্দ পৌঁছাবে না, আপনি ওটা একদম সাইলেন্টের মতোই হয়ে থাকবে। যে সে আপনি মিউট করে রাখছেন, আপনি আমাকে মিউট করে রাখছেন, আপনি আপনাকে SMS করলাম, আপনি তার কোনো শব্দ পেলেন না যতক্ষণ পর্যন্ত আপনি না মোবাইল হাতে নিয়ে দেখবেন। তারপরে আপনি ৫ নম্বরে আপনি পিন করে রাখতে পারেন। আপনার অনেক ফ্রেন্ড আছে আপনার WhatsApp এ, এখন অনেকেই আপনার কাছে SMS করে। অনেক সময় এমন দেখা যায় যে আপনার সাথে আপনার কাছে ৫০ জন SMS করছে, আপনি কার SMS দেখবেন? আপনি কিন্তু এখানে পিন করে রাখতে পারেন, যাকে আপনি পিন করে রাখবেন তার SMSটা সবসময় উপরে থাকবে। মানে আপনি আমাকে পিন করে রাখলেন, এখন আমার নামটা আপনার একবার উপরে থাকবে, তারপরে আপনাকে যদি অন্য কেউ SMS করে তার নাম কিন্তু ওই আমার নামের নিচেই থাকবে, আমার উপরে উঠবে না, কিন্তু আমারটাই ১ নম্বরে থাকবে। এই ৫টা setting আপনাকে এই মোবাইলেই দেখানো যাবে। তো প্রথমেই আপনাকে এই মোবাইলে চলে যেতে হবে। আমি প্রথমে মোবাইল স্ক্রিনে চলে যাব, তারপরে হ্যাঁ, আমি আমার স্ক্রিনে চলে গেলাম। এরপর আমি whatsapp চলে যাব। প্রথমে আমি দেখাবো আপনার যে কোনো ফ্রেন্ডকে আপনি কীভাবে আপনার লোকেশন সেন্ড করবেন। আপনি যে ফ্রেন্ডকে লোকেশন সেন্ড করবেন তার প্রোফাইলে চলে যাবেন। নিচে দেখতে পাচ্ছেন ক্যামেরা এবং তার বাম পাশে যে আইকনটা আছে তার উপরে টাচ করবেন। টাচ করলে আপনি দেখতে পাবেন যে এখানে আপনার ডকুমেন্ট, ক্যামেরা, গ্যালারি, অডিও, আপনার লোকেশনে টাচ করলেন, এই আপনার লোকেশন চলে আসছে। আপনি শেয়ার লাইভ লোকেশন অথবা আপনি আপনার যে বর্তমান আপনি যে স্থানে আছেন সেটা আপনি ওই ফ্রেন্ডকে আপনি এভাবে সেন্ড করে পাঠাতে পারেন। এরপর আপনি আবার ব্যাগে চলে যাবেন। ব্যাগে আসার পরে আপনি আবার আপনার whatsapp চলে যাবেন। আপনি কীভাবে কিউআর কোডকে স্ক্যান করবেন, ঠিক আপনি whatsapp চলে যাবেন। আপনার কাছে এভাবে একটা ইন্টারফেস আসবে। তারপরে আপনি ডান সাইডের উপরে 3 ডটে আপনি ক্লিক করবেন। তারপরে আপনার কাছে setting চলে আসবে। হ্যাঁ, setting য়ে চলে আসলো। তারপরে আপনি ইন্টারফেস আসলো। তারপরে এই লোগো দেখা যায় ডান সাইডে, এখানে টাচ করলে আপনার কাছে এরকম একটা ইন্টারফেস করবে। তারপরে আপনি স্ক্যান করবে, টাচ করলে আপনি কিউআর কোড এখান থেকে আপনি স্ক্যান করতে পারবেন। খুবই সুন্দর, আপনাকে অন্য কোনো স্ক্যানার মেশিন অথবা কোনো অন্য অ্যাপস ব্যবহার করতে হবে না। এরপর আপনি আবার ব্যাগে যাবেন। ব্যাগে যাওয়ার পরে আপনি কি করবেন, আপনার whatsapp চলে যাবেন। চলে যাওয়ার পরে আপনি আবার ডান সাইডে 3 ডটে যাবেন, setting য়ে যাবেন। setting থেকে আপনি প্রাইভেসিতে চলে যাবেন। প্রাইভেসিতে যাওয়ার পরে আপনি দেখতে পাবেন যে প্রোফাইল ফটো, তারপরে ক্লিক করবেন। দেখবেন everyone, my contact, my contact accepted and nobody. আমি কিন্তু নোবডি দিয়ে রাখছি, আপনি চাইলেও নোবডি দিয়ে রাখতে পারেন। তারপর আপনি আবার ব্যাগে চলে যাবেন। এখন আপনি মিউট কীভাবে করবেন, মিউট করতে হলে আপনাকে আবার ঠিক একই রকম আপনি আপনার whatsapp চলে যান। তারপরে আপনি যাকে মিউট করবেন তার উপরে আপনি সুন্দর করে টাচ করুন। টাচ করলে আপনি দেখতে পাবেন যে উপরে মিউটের চিহ্ন আসছে ডিলিটের রাইট সাইডে। তখন এরকম ইন্টারফেস আসবে। আপনি 8 ঘন্টা এবং সব সময়ের জন্য অথবা এক সপ্তাহের জন্য আপনি মিউট করে ওকেতে চাপ দিলে এটা মিউট হয়ে যাবে। আবার আপনি এটাকে আনমিউটও করতে পারবেন, ওই একইভাবে টাচ করুন, তারপর উপরে ডিলিটের যে ডাইন সাইড আছে তার উপরে আবার ক্লিক করলে আপনি এটা আনমিউট হয়ে যাবে। সো এখন আপনি এটাকে আপনি আবার পিন যে করবেন ঠিক একই রকমের আপনি আবার ব্যাগে চলে যান। আপনি আবার চলে আসুন আপনার whatsapp। এখান থেকে আপনি whatsapp চলে যাবেন। আপনি যাকে পিন করবেন, আপনার যে ফ্রেন্ডকে পিন করবেন তার নামের উপরে আপনি টাচ করুন। তার উপরে দেখুন একটা পিন চলে আসছে, আপনি পিনের উপরে টাচ করলে এটা পিন হয়ে যাবে।
যে কেউ আপনাকে SMS করুক না কেন, এর SMS সবার আগে থাকবে আপনার কাছে। আপনি আগে আবার একে টাচ করুন, আবার পিনের উপরে টাচ করলে উপরে আবার পিন চলে আসবে, আপনি আবার ওই পিনের উপরে টাচ করলে আবার এটা আগের অবস্থানে চলে আসবে। এভাবে কিন্তু আপনি এই পাঁচটি কাজ করতে পারেন। তো বন্ধুরা, এই পাঁচটি যে WhatsApp এর যে খুবই সুন্দর setting, আপনি চাইলে এভাবে আপনি আপনার WhatsApp কে এভাবে করতে পারেন। এবং WhatsApp এর আরও অনেকগুলি টিপস আছে, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন। নেক্সট যে পরবর্তীতে যে ভিডিও আসবে অবশ্যই আরও 5টি টিপস নিয়ে আলোচনা করব এবং দেখাবো। যদি আপনারা চান অবশ্যই পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।